হর হর মহাদেব। মন্দিরে প্রবেশ করার যে একদম মূল মুখ্য দ্বার এইটাই দেখুন। কিন্তু এখানে কিন্তু সবাই দেখুন এই দুধ পুকুরে স্নান করে সবাই কিন্তু বাবার মাথায় জল নিবেদন করে। প্রাইস ওটা ও সব থেকে ছোট হচ্ছে কুড়ি টাকা, তারপর তিরিশ, তারপর পঞ্চাশ, বড় আছে একশো টাকা। দেখুন কত ভক্তরা স্নান করছেন এই দুধ পুকুরে এবং এখানে স্নান করে কিন্তু অনেকে বাবার মাথায় জল নিবেদন করেন। শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। God is great blog চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে এই শ্রাবণ মাসের একদম প্রথম সোমবার এই তারকেশ্বরের বাবার মন্দিরে এসে সুন্দরভাবে কিভাবে আমরা পুজো দিলাম একদম ফাঁকায় ফাঁকায়, এবং বাবার মাথায় জল নিবেদন করলাম তাও খুবই ফাঁকায় ফাঁকায়। তো এই সব কিছু আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওতে। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন পৌঁছে গেছি একদম তারকেশ্বর বাবার মন্দিরের একদম কাছাকাছি। এই দেখুন, আর আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। প্রথম সোমবারে আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি এই বাবার মন্দিরে, বাবার মাথায় জল ঢালবো বলে। আর আজকে এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি কিন্তু দেখছি এখানে এসে যথেষ্ট ফাঁকা, খুব একটা যে বেশি ভিড় রয়েছে তা কিন্তু নয়, একদমই ফাঁকা ফাঁকায় আমরা কিন্তু যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে এবং পুজো দিতে। এই দেখুন মানুষজন কত কম, কত ফাঁকা ফাঁকা, দেখুন আপনারা নিজেরাই।
এটা বা এটা দুধ পুকুর বাবা,
দুধ পুকুর বাবার বলে, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এখন কিন্তু আমরা একদম দুধ পুকুরের পাশ থেকে যাচ্ছি, একদম দুধ পুকুরের পাশ থেকে কিন্তু আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে যাচ্ছি। দেখুন এই হচ্ছে দুধ পুকুর, দেখতে পাচ্ছেন হ্যাঁ কত মানুষ, কত ভক্তরা স্নান করছেন এই দুধ পুকুরে, এবং এখানে স্নান করে কিন্তু অনেকে বাবার মাথায় জল নিবেদন করেন।
তবে তবে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে যে এতটা মানে ফাঁকা পাবো এই বাবার মন্দিরে এসে, মানে এটা আমি কল্পনাও করতে পারিনি আর কি। সত্যি এটা কিন্তু আমার একটা বিশাল পাওয়া যে ফাঁকায় ফাঁকায় দুধ পুকুরে ফাঁকায় ফাঁকায় একদম এই দুধ পুকুরের কাছাকাছি পৌঁছে গেলাম এবং বাবার মন্দিরে ঢুকে পড়বো। এই দেখুন আমরা এখন এই দুধ পুকুরে নামছি। দাঁড়াও, এই দুধ পুকুরে কিন্তু আমরা রয়েছি। দুধ পুকুরে এখন একটু মাথায় জল ছিটিয়ে নেবো, কেননা গামছা টামছা কিছু নিয়ে আসিনি, তো এই জন্য স্নান করা সম্ভব হলো না। কিন্তু এখানে কিন্তু সবাই দেখুন এই দুধ পুকুরে স্নান করে সবাই কিন্তু বাবার মাথায় জল নিবেদন করে।
আমি আমি আগে যাচ্ছি।
হ্যাঁ জল, হ্যাঁ জল। ওরা কোথায় গেল? উনি কই?
এই যে বাবা কো পানি চড়াएंगे না, বাস দাদা বাবাকে জল চড়াবেন, জল কোনটা নেবেন
আরে বাঙালি আমরা।
হ্যাঁ, জলটা ছোট হবে না বড় হবে?
দেখুন।
এ বাবার মাথায় জল ঢালার জন্য এখানে কিন্তু জল অলরেডি এক একটা জায়গায় রয়েছে এবং দুধ দুধও দিয়ে দিচ্ছে।
দেবো। এটা পঞ্চাশ টাকা আছে, বড় একশো আছে। বড় দেবো না এটা থাকবে? এটা পঞ্চাশ টাকা। আর ছোট তিরিশ টাকা আছে, যেমন নেবেন আপনি।
পঞ্চাশ টাকারই নিয়ে নাও, একটাই নাও, একটাই তুমি সব করো দাদা।
একটাই কি হয় আপনার? বাস দুজন মিলে এরকম ধরে নেবেন যখন জল হয়।
হ্যাঁ আরে ওনার পুণ্যতেই আমার পুণ্য হয়।
একশো সরি পঞ্চাশ টাকা,
তো এই এই যে এই সাইজের যেই ঘরটি রয়েছে এটি কিন্তু পঞ্চাশ টাকা, আর এর থেকে সব থেকে কম দাম হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকাও আছে।
তিরিশ টাকা এর থেকে সব থেকে ছোট, মানে সব থেকে লোয়েস্ট প্রাইস ওটা।
না, সত্যি লস কুড়ি টাকা,
ও সব থেকে ছোট হচ্ছে কুড়ি টাকা, তারপর তিরিশ, তারপর পঞ্চাশ, বড় আছে একশো টাকা।
বড় আছে একশো।
দেখুন কত সুন্দর।
কত ফটো দিয়ে
আর এখানে একদম মন্দিরের সামনেই কিন্তু এনার দোকান আর কি, দেখতে পাচ্ছেন। আঠেরো নম্বর, এটা আপনার কত নম্বর? সতেরো নম্বর দোকান এটা, ঠিক আছে। একদম এই গঙ্গা এই দুধ পুকুরের দুধ পুকুরের সামনেই একদম কিন্তু ঘাটের সামনেই মন্দিরটা। আর এই হচ্ছে মন্দিরের দেখুন ঢোকার প্রবেশ পথ, মন্দিরে প্রবেশ করার যে একদম মূল মুখ্য দ্বার এইটাই। দেখুন আমরা কিন্তু একদম হ্যাঁ প্রবেশ করেছি এই মন্দির প্রাঙ্গণের একদম বাইরেটা। হ্যাঁ হ্যাঁ যাও। তো বন্ধুরা এই মন্দিরের চারিদিক দিয়ে দেখুন এরকম গ্রিল লাগানো রয়েছে, গ্রিলের ভেতর দিয়ে কিন্তু পুরোহিতরা সবাই দাঁড়িয়ে আছেন, ওনারা কিন্তু পুজো করে দিচ্ছেন। একদম বাইরে সবাই দাঁড়া দাঁড়িয়ে আছে ভক্তগণ, তাদের পুজো কিন্তু ভেতর থেকে করে দিচ্ছেন মন্ত্র পড়ে।
এবং আমরাও করলাম, কিন্তু ক্যামেরা অফ করে রাখতে হলো, ওই জন্য আপনাদের দেখাতে পারলাম না। কেন অন ক্যামেরায় উনি পুজো করাবেন না, ওই জন্যে ক্যামেরা অফ করে রাখতে হলো। আর আমাদের পুজো ওখানে মন্ত্র পড়ে করানো হয়ে গেল। এইবারে আমরা এখন বাবার মাথায় জল নিবেদন করতে যাচ্ছি। এখানে কি জল ঢালার জায়গা? এখানে জল নিবেদন করার? হ্যাঁ, ওই তো, ওই যে ওই যে ওই যে জল নিবেদন করার জায়গা। দেখুন জল ঢালা হচ্ছে এখানে, এই যে জল নিবেদন করছেন, এই জায়গা দিয়ে সব বাবার মাথায় চলে যাচ্ছে। এই নন্দী তো। হর হর মহাদেব, হর হর মহাদেব। তো আমরা এখন জল ঢালছি। হর হর মহাদেব। তো আমাদের কিন্তু জল নিবেদন করা হয়ে গেল বাবার মাথায়। তো আমরা এবারে আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণ ছেড়ে বাইরের দিকে বেরোবো। আর তার আগে এই নন্দী বাবাকে একটু প্রণাম করে নিই। একটু খালি কপালে একটু কপালটা ছোঁয়াতে দিবি? দাদা একটু কপালটা ছোঁয়াতে একটু দেখি, একটুখানি। হর হর মহাদেব।
মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় হর। একদম এই সোজাসুজি তাকালে কিন্তু বাবাকে দর্শন করা যায়। তো সামনেটা একটু ভিড় রয়েছে, ওই জন্য হয়তো দেখা যাবে না। দেখুন কত এখানে জল ঢালার যে ঘটিগুলো, সেগুলো দেখুন কত পড়ে রয়েছে, মানে লাখো লাখো প্রচুর ভক্তগণ কিন্তু এই প্রথম সোমবারে জল ঢেলে দিয়েছে সকাল সকালই একদম। আর আমরা এখন এসছি বিকালবেলায়, এখন বিকেল বাজে পাঁচটা চব্বিশ। তো এখন কিন্তু যথেষ্ট ফাঁকা, একদম আরামসে কিন্তু আমরা জল ঢালতে পারলাম। তো আমরা এখন আস্তে আস্তে বাইরের দিকে বেরোবো। এই যে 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 ধরো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুদের আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ আপনাদের এই ভালোবাসা আর সাপোর্টটাই কিন্তু আমাকে আগামী দিন এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু হর হর মহাদেব লিখতে ভুলবেন না। জয় হিন্দ।